জানো, আমি যখন প্রথম জানতে পারলাম যে ঝিলিক এখানে ওর মায়ের সঙ্গে থাকে, তখন আমি বারবার দেখতে চেয়েছিলাম ওর মাকে, কিন্তু ও সবসময় ওর মাকে লুকিয়ে রেখেছিল, কোনোদিনও আমাকে দেখতে দেয়নি। আচ্ছা, ওর মনে যদি পাপ না থাকতো তাহলে কি আরো হীরাকে লুকিয়ে রাখতো? ও তো আমাকে বলতেই পারতো যে হীরার পা কেটে গেছে, তাই জন্য ও এখানে হীরাকে নিয়ে আছে। তুমি বলো দীপু কাকা, ও আমায় কেন বললো না? তুমি বলো। ও সবসময় বলে এসছে আমার মা, আমার মা, আমার মা। কেন আমার মা না বলে ও তো বলতেই পারতো আমার মা নয়, কিন্তু আমি একজনকে নিয়ে এখানে থাকি। তাহলে কি আর ওকে কেউ তাড়িয়ে দিত? বড়দি, আপনিই বলুন না, ওকে কি আপনি বার করে দিতেন?
বিশ্বাস করো মাসি, বিশ্বাস করো, আমি ভয় পেয়েছিলাম। আমি ভেবেছিলাম ফুলকি যদি তোমাদের বলে দেয় যে হীরা আম্মা আমাদের সঙ্গে এখানে আছে, তাহলে তো তোমরা ভাববে যে আমি আর হীরা আম্মা দুজন মিলে মৈনাক কাকুর টাকা চুরি করেছি, আর তারপরে তোমরা পুলিশে খবর দেবে। সেই ভয় আমি সবসময় হীরা আম্মাকে লুকিয়ে রাখতে চেয়েছি, সবসময়, আর অন্য কোনো কারণ নেই।
এবার যে সেটাই হবে ঝিলিক।
কি হবে?
কি হবে কি হবে দেখবি? আমি এবার পুলিশকে খবর দেব।
না না মেশো, মেশো দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না মেশো, দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না মেশো, মেশো দয়া করো মেশো, পুলিশকে খবর দিও না
তোরা আমার বাড়ির সম্মান নষ্ট করেছিস, তুই আর তোর ওই মা দুজনে মিলে। আমি তোদের দুজনকে কাউকে ছাড়ব না।
মেশো, মেশো তুমি পুলিশকে ডেকো না মেশো, মেশো দয়া করো মেশো, মেশো দয়া করো মেশো, মেশো দয়া করো।
হাতটা ছাড় ঝিলিক, হাতটা ছাড় ঝিলিক, হাতটা ছাড়।
ও মেশো, মেশো, মাসি, ও মাসি, মাসি তুমি মেশোকে বলো না পুলিশকে না ডাকতে, তুমি মেশোকে বলো না পুলিশকে না ডাকতে, হাত জোড় করি, তুমি মেশোকে বলো পুলিশকে না ডাকতে। ও মাসি বলো না, মাসি, মাসি, মাসি বলো না।
হীরাকে আমি জেল থেকে বের করেছিলাম, ও আমার মেয়ের খবর দেবে বলে।
বেনজি, বেনজি, ও খবর তো আজকে আমি আপনাকে দিচ্ছি, লেকিন আপনি বিশ্বাস করছেন না কেন?
কারণ তুমি বিশ্বাস করার যোগ্য নও হীরা। তোমাকে আমি আর কিছুতেই বিশ্বাস করব না। আমি তোমাকে জেলে ঢোকাবো, আবার তুমি জেল খাটবে হীরা, আবার।
কে কে? নীল এসছিস? নীল তুই? আয় বাবা আমার কাছে আয়, তোকে দেখি একটু ভালো করে। নীল আয় আমার কাছে বস। কেমন আছিস বাবা তুই? রোগা হয়ে গেছিস কেন?
রোগা হয়ে গেছি এই কদিনে।
রোগা হোসনি না? কি আমার কিরকম যেন তোকে রোগা রোগা লাগছে কেন বলতো? হ্যাঁ রে, আজকেই যদি আসবি একটা খবর দিয়ে আসবি তো।
জানলে কি করতে?
বাজি কিনে আনতাম। আজ কালী পুজো না, আমি তো মন খারাপ করে বসে আছি। আজ কালী পুজো, কেউ বাজি পোড়াবার নেই, তা তুই আসবি জানলে আমি বাজি কিনে আনতাম।
বাজি কিনে আনতে খরচ করে?
আনতাম রে, আনতাম, অনেক টাকার বাজি আনতাম তোর জন্যে। তুই যে আমার ছেলে, তোর জন্য বাজি আনবো না কেন? তুই এরকম করে বলছিস কেন? আমি কখনো তোর জন্য বাজি আনিনি। তুই তোর মায়ের মতো কথা বলছিস কেন রে?
ছেলের কি কান ভাঙাচ্ছ শুনি? না মানে আমার নামেই কি একটা বলছিলে না, তাই তাই জিজ্ঞেস করলাম।
পুরোটা না শুনে কেন কথা বলো তুমি?
অভ্যেস।
অভ্যেসটা পাল্টে নাও, তাতে তোমারও উপকার হবে, আমারও উপকার হবে।
বাজে কথা বলো না তো, কাজের কথা বলো।
কি কাজের কথা?
নীল, যা বাবা একটু বাইরে যা তো, যা।
কেন ও বাইরে যাবে কেন? এতদিন বাদে ও আমার কাছে এসছে, কেন বাইরে যাবে? ও আমার কাছেই থাকবে।
ও ঠিক আছে, থাকুক, তোমার কাছেই থাকুক। ওর সামনেই বলছি, শোনো, নীলকে যদি সব সময় তোমার কাছে রাখতে চাও তাহলে এই বাড়িতে দেওয়ালটা তোলার ব্যবস্থা করো। কি হলো, চুপ করে রইলে কেন? হ্যাঁ,
আজ কালী পুজো বিদিশা, বহু বাড়িতে আজকের দিনে লক্ষ্মী পুজো হয়। এরকম একটা দিনে তুমি এ বাড়িতে ফিরে এসছো, প্লিজ আজকে এই নিয়ে আলোচনা করো না, ভালো লাগছে না।
তার মানে দেওয়াল তোলা হবে না, তাই তো?
বললাম তো তোমায় আজকের দিনে এই নিয়ে আলোচনা করতে চাই না আমি তোমার সঙ্গে।
আমি করতে চাই, আজকেই করতে চাই, কারণ আমি এই শর্ত নিয়ে এই বাড়িতে এসেছি যে এই বাড়িতে দেওয়াল তোলা হবে।
তুমি তোমার মায়ের মতো হয়ে যেও না বিদিশা।
তার মানে কি আমার মা খারাপ?
খারাপ নয়? হ্যাঁ, তোমাকে ওই বাড়িতে নিয়ে গিয়ে কে তোমার মগজধোলাই করেছে? তোমার মাথার পোকাগুলোকে কে নাড়িয়ে দিয়েছে আমি বুঝি না ভেবেছো?
বেশ করেছে, যদি করে থাকে বেশ করেছে, কারণ উনি আমার মা, উনি আমার ভালো চান।
না, সবসময় মায়েরা ছেলে মেয়েদের ভালো চায় না। ছেলে মেয়েদের ভালো চাইতে গিয়ে তাদের ক্ষতি করে, যেমন তোমার মা করছেন, নিজের অজান্তে করছেন, তোমার ক্ষতি করছেন, নিজের ক্ষতি করছেন। এর শাস্তি একদিন তোমার মাকে পেতেই হবে।
খবরদার, খবরদার, আমার মায়ের নামে আর একটাও বাজে কথা তুমি বলবে না, বলে দিলাম।
বেশ করবো বল, বেশ করবো বলবো, কারণ তুমি জানো আমি খুব একটা মিথ্যে কথা বলি না। হ্যাঁ, কি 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 হয়েছে কি?
হ্যালো বর্দা, তুমি কি বাড়িতে আছো?
কেন, আমি রাস্তায় থাকলে বেশি খুশি হতিস?
না না তা নয়। আচ্ছা শোনো, এখানে একটা ঘটনা ঘটেছে।
ঘটনা এখানেও ঘটছে। বল বল, তাড়াতাড়ি বল, কি বলবি?
আচ্ছা শোনো, তোমার কাছে ওই পুলিশ অফিসারের ফোন নাম্বার আছে না?
কোন পুলিশ অফিসার?
আরে যিনি আমাদের বাড়িতে এসেছিলেন সেদিনকে বলে গেলেন না যে হীরা কলকাতার আশেপাশেই আছে?
হ্যাঁ আছে, কেন?
হ্যাঁ, হীরা আছে বর্দা, হীরা এই শ্রীভূমিতে আছে, এখানেই আছে।
সে কি, তুই নিজে দেখেছিস?
হ্যাঁ দেখেছি, আমার চোখের সামনেই আছে হীরা। বর্দা তুমি এক্ষুনি পুলিশ নিয়ে চলে এসো এখানে।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, আমি আসছি আসছি। মনীষ, মনীষ তুই ছাড়বি না, ধরে রাখ। যে কোনো অপরাধীর শাস্তি হওয়া উচিত, এ কথাটা মনে রাখবি। আজ হোক আর কাল হোক, অপরাধীর শাস্তি হবেই। দাঁড়া আমি আসছি।
আরও একটা খবর আছে বর্দা,
কি খবর?
শুনলে তুমি অবাক হয়ে যাবে। ঝিলিক আসলে হীরার মেয়ে।
কি
ঝিলিক এখানেই আছে হীরার সঙ্গে।
ছাড়বি না মনীষ, ধরে রাখ। কোনো ঠকবাজের রেহাই নেই। আমি এক্ষুনি আসছি, দাঁড়া।
কি হয়েছে বাবা?
একটা ঠকবাজ ধরা পড়েছে নীল, আমি এক্ষুনি ওর শাস্তির ব্যবস্থা করে ফিরছি।
কেন, তোমার আপত্তিটা কিসের? তুমি তখন ভালো হয়ে গেছো, তাহলে জেলে যেতে চাইছো না কেন? শাস্তিটা মাথা পেতে নাও, তবে তো বুঝতে পারবো যে তুমি আগে থেকে নিজেকে বদলে ফেলেছো।
झिलिक बिटुआ अकेली हो जाएगी सर, एकदम अकेली हो जाएगी।
দেখেছো দীপু, দেখেছো হীরা ঝিলিকের জন্য কত ভাবছে? কেন ভাবছে বলো তো? ঝিলিক একা হয়ে গেলে ওর কি এসে যায়? এখানেই প্রমাণিত হয় যে ওদের দুজনের মধ্যে সম্পর্ক আছে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।